অনেক সময় রুটি বানানোর পর আটা বেঁচে যায়, সেই বেঁচে যাওয়া আটা দিয়ে এত হেলদি আর সুস্বাদু একটা Tiffin তৈরি করা যায়, না খেলে বিশ্বাসই হবে না। এই Tiffin টা খাওয়ার পর মনে হলো বাজার থেকে এত দাম দিয়ে পাস্তা, নুডলস এগুলো না খেয়ে ঘরে যদি হেলদিভাবে এভাবে তৈরি করে নিতে পারেন তাহলে খেতে দারুণ হয় আর এটা স্বাস্থ্যকরও হয়। মাখা আটার ওপর শুকনো আটা ছড়িয়ে আটাটাকে একটু মেখে নিলাম। এবার শুকনো আটা ছড়িয়ে বড় একটা রুটি মতো বেলে নেব। অনেক সময় রুটি বানানোর পর আটা বেঁচে যায়, সেই আটা নষ্ট না করে বা ফেলে না দিয়ে এইভাবে Tiffin টা তৈরি করে নিতে পারেন। এখানে বড় একটা রুটি বেলে নিয়েছি। আমরা রুটি বানানোর জন্য যেরকম করে বেলে রাখি ঠিক সেরকম করেই বেলে নিতে হবে। আর এটাকে কেটে নেওয়ার জন্য আমি এখানে একটা কুকি কাটার নিয়েছি। হাতের কাছে এরকম কুকি কাটার না থাকলে যে কোনো ধরনের বোতল বা ছোট কৌটার ঢাকনা দিয়ে এটা কেটে নিতে পারেন। এগুলোও যদি না থাকে প্রত্যেকের ঘরে কিন্তু ওষুধের বোতল থাকে, ওষুধের বোতলের সঙ্গে একটা ছোট গ্লাস দেয়, সেই গ্লাসটা দিয়েও কিন্তু এটা কেটে নিতে পারেন। সবগুলো এখানে আমি কেটে নিয়েছি। এটা ছোট বড় যে কোনো সাইজে নিজেদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার এখান থেকে একটা ডিজাইন দেখা দিচ্ছি। প্রথমে একটা ডিজাইন এরকম ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি, এভাবে আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো বলে দেওয়ার মতো কিছুই নেই, এগুলো দেখেই বুঝে নিতে হবে কিভাবে তৈরি করা হচ্ছে। আর এই পাস্তাগুলোর ডিজাইন কিন্তু নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে তৈরি করে নিতে পারেন। সবগুলো এভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে সিদ্ধ করে নেব। জলের ভিতরে সামান্য তেল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে এর ভিতরে পাস্তাগুলো দিয়ে দেব। এবার এটাকে সিদ্ধ করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো তেল। এবার এখানে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি দিয়ে রসুনটাকে হালকা ভেজে নেব। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে এর ভিতরে সবজি অ্যাড করে দেব। যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন, যে সবজিগুলো খেতে বেশি পছন্দ করেন সেই সবজিগুলো ব্যবহার করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলো দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব। অনেকেই বলতে পারেন বাঁধাকপি হচ্ছে শীতের সিজনের সবজি, এখন বাঁধাকপি কোথায় পেলেন? আমি যেখানে থাকি এখানে বারো মাস খালি বাঁধাকপি পাওয়া যায়। এবার এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। নুন দিয়ে সবজিটাকে ভালো করে মিশিয়ে নেব। সবজিটা যখন হালকা ভাজা হয়ে আসবে, একদম পুরোপুরি নরম হবে না, তখন দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা আটার পাস্তা। আটার পাস্তা দিয়ে এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। বাচ্চারা যখন হঠাৎ করে নুডলস, পাস্তা, ম্যাগি এগুলো খাওয়ার বায়না করবে, এইভাবে নাস্তাটি তৈরি করে দিতে পারেন। এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। হাতের কাছে ম্যাগি মশলা না থাকলে এখানে নুডলস মশলাটাও ব্যবহার করতে পারেন। ম্যাগি মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টমেটো সস। টমেটো সস না থাকলে এখানে টমেটো ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে সয়া সস দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে মিশিয়ে নেব। টমেটো সস আর সয়া সসটা পাস্তার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মাখা আটা বেঁচে গেলে সেই আটা দিয়ে এত সহজে এবং হেলদি করে এত সুস্বাদু একটা Tiffin তৈরি করা যায়, না খেলে বিশ্বাসই করতে পারবে না। যে একবার খাবে তার মুখে তো স্বাদ লেগেই থাকবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।